আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় রয়েছে বাস্তব সংখ্যা ও রিয়েল নাম্বার। এখন আমরা জানব বাস্তব সংখ্যা কাকে বলে। বাস্তব সংখ্যা হচ্ছে সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। যেমন বাস্তব সংখ্যার মধ্যে আছে আবার zero, plus minus one, plus minus two, এভাবে চলতে থাকবে, এবং root over two, root over three, root over five, এই ধরনের যে সংখ্যাগুলো আছে। আবার যেগুলো আছে হচ্ছে plus minus half, plus minus three by two, অর্থাৎ আমরা যে ধরনের সংখ্যা পেতে পারি স্বাভাবিক সংখ্যা প্লাস মাইনাস শূন্য বা রুট দিয়ে বা ভগ্নাংশ যে সংখ্যাগুলো পেতে পারি, এগুলো সবই বাস্তব সংখ্যার ভিতরে পড়ে। এখন আমরা দেখব বাস্তব সংখ্যার শ্রেণী বিভাগ। বাস্তব সংখ্যাকে দুটি ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে মূলদ, একটি হচ্ছে অমূলদ। মূলদ সংখ্যা হলো কোনো সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা হয় এমন সংখ্যাটি হচ্ছে মূলদ সংখ্যা। মূলদ সংখ্যার শর্ত হচ্ছে পি কিউ পূর্ণ সংখ্যা হতে হবে, কিউ সমান নয় জিরো, অর্থাৎ কিউ কখনো জিরো হতে পারবে না। মূলদ সংখ্যার উদাহরণে যে five by zero, three by one, এগুলো হচ্ছে মূলদ সংখ্যা, যেটাকে ভগ্নাংশ রূপে প্রকাশ করা যায় এমন সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা। এরপরে আসে হচ্ছে অমূলদ সংখ্যা। আমরা অমূলদ সংখ্যা বলতে কি বোঝাই? অমূলদ সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সে সংখ্যাকে অমূলদ সংখ্যা বলা হয়। এখানেও মূলদ সংখ্যার মতো শর্ত আছে, পি ও কিউ একটি পূর্ণ সংখ্যা হবে, পূর্ণ সংখ্যা এবং কিউ সমান not zero হবে। এটা হচ্ছে পূর্ণ অমূলদ সংখ্যার শর্ত। আচ্ছা, তাহলে আমরা এটা এ পর্যন্ত বুঝতে পারলাম। এরপরে দেখো, মূলদ সংখ্যাকে আবার দুটি ভাগে ভাগ করা হয়। মূলদ সংখ্যাকে আবার দুটি ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে পূর্ণ আর একটি হচ্ছে ভগ্নাংশ। একটি হচ্ছে পূর্ণ সংখ্যা, একটি হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যা কাকে বলে? পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক, শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলতে পারি। আর সুন্দরভাবে বলতে গেলে কি বোঝায়? শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। মানে এখানে কোনো ভগ্নাংশ থাকবে না, পূর্ণ সংখ্যায় কোনো ভগ্নাংশ থাকবে না। প্লাস মাইনাস যে কোনো সংখ্যা হতে পারে, শূন্য থাকবে, কিন্তু এখানে কোনো ভগ্নাংশ বা পয়েন্ট আকারে কোনো সংখ্যা আসবে না। এরপরে ভগ্নাংশ, ভগ্নাংশ বললেই তো আমরা বুঝতে পারছি অবশ্যই এটা পি বাই কিউ আকারে থাকবে। পি বাই কিউ আকারে যদি হয় তাহলে অবশ্যই এটা তোমার পয়েন্ট আসবে বা থ্রি বাই ফাইভ এ ধরনের কোনো সংখ্যা থাকবে, যেটাকে আমরা পয়েন্ট আকারে লিখতে পারি। এই ধরনের সংখ্যা মানে ভগ্নাংশ সংখ্যা অবশ্যই পূর্ণ সংখ্যা হতে পারে, উপরে একটি পূর্ণ সংখ্যা, নিচে একটি পূর্ণ সংখ্যা। এরপরে দেখি পূর্ণ সংখ্যাকে আবার তিনটি ভাগে ভাগ করা হয়। পূর্ণ সংখ্যাকে তিনটি ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে ধনাত্মক, ঋণাত্মক আর শূন্য। ধনাত্মক, ঋণাত্মক আর শূন্য। এখানে দেখলামই তো এই যে এটা হচ্ছে শূন্য, পূর্ণ সংখ্যার ভিতরে এটা হচ্ছে শূন্য। শূন্যের ডান দিকে গেলে আমরা পাবো হচ্ছে সকল ধনাত্মক সংখ্যা, আর শূন্যের বাম দিকে গেলে আমরা পাবো সকল ঋণাত্মক সংখ্যা। আচ্ছা, তাহলে বুঝলাম। এখন ভগ্নাংশকে আবার দুইটি ভাগে ভাগ করা হয়। ভগ্নাংশকে দুটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ আর একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ আর একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। আচ্ছা, আমরা এটার ব্যাখ্যা পরে দেখব, আগে এদিকেরটা আমরা একটু দেখে আসি। দেখো, ধনাত্মক সংখ্যাকে আবার তিনটি ভাগে ভাগ করা হয়। ধনাত্মক সংখ্যাকে তিনটি ভাগে ভাগ করা হয়। তার আগে দেখো, আমরা যদি ধনাত্মক সংখ্যার সংজ্ঞা দিতে যাই তাহলে এইভাবে লিখতে পারি, শূন্য থেকে বড় সকল বাস্তব সংখ্যাকে ধনাত্মক সংখ্যা বলা হয়। শূন্য থেকে বড়, শূন্য থেকে বড় সকল ধনাত্মক সংখ্যাকেই, শূন্য থেকে বড় সকল বাস্তব সংখ্যাকেই ধনাত্মক সংখ্যা বলা হয়। যেমন শূন্য থেকে বড় এভাবে হতে পারে যে টু, ওয়ান অথবা জিরো দশমিক ফোর ফাইভ, জিরো দশমিক সিক্স ফোর এভাবে হতে পারে। শূন্য থেকে বড় এক কথায় আর কি। তাহলে ধনাত্মক সংখ্যা হলো শূন্য থেকে বড় যে কোনো বাস্তব সংখ্যা হচ্ছে ধনাত্মক সংখ্যা। এরপরে ঋণাত্মক সংখ্যার সংজ্ঞা যদি আমরা দিই তাহলে আমরা এভাবে লিখতে পারি, শূন্য থেকে ছোট সকল বাস্তব সংখ্যাকে ঋণাত্মক সংখ্যা বলা হয়। যেমন ঋণাত্মক সংখ্যার ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে দেখো এখানে আমরা লিখতে পারি one, minus one, minus two, minus three, এভাবে যে সংখ্যাগুলো আছে ঋণাত্মক, মানে যার আগে মাইনাস চিহ্ন আছে সেগুলো হচ্ছে ঋণাত্মক সংখ্যা। আর শূন্য তো আমরা সবাই চিনি, শূন্য। এবার দেখো ধনাত্মক সংখ্যাকে তিনটি ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, আর একটা হচ্ছে ওয়ান। আমরা ধনাত্মক সংখ্যাকে তিনটি ভাগে ভাগ করতে পারি, একটি হচ্ছে মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, একটি ওয়ান। এর বিস্তারিত আমরা পরের পাঠে দেখব।